আমরা যখন দ্বিতীয় দফায় ক্ষমতায় আসি, আমরা ক্ষমতায় এসে আমার কৃষক ভাইরা যাতে দশ টাকায় ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিই। আমরা এদেশের মানুষের কল্যাণে কাজ করি। আর বিএনপি কি করেছে? দু হাজার এক সালে বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের গ্যাস ওই ভারতের কাছে বিক্রি করবে বলে মুচলেকা দিয়ে আমেরিকা আর ওই ভারতের রর ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসে। আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারেনি। আমরা দেশের মানুষের খাদ্য নিরাপত্তা দিয়েছিলাম, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তাদের ভাতা দিয়েছি, দরিদ্র মাকে ভাতা দিয়েছি। আমাদের সমস্ত কার্যক্রম কমিউনিটি ক্লিনিক করেছিলাম, সব বন্ধ করে দেয়। শুধু বন্ধ করেই দেয় না, তাদের যে অত্যাচার নির্যাতন, আমি মনে করি আপনারা মাগুরাবাসী নিশ্চয়ই ভুলে যান নাই যে ওই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বিএনপি জামাত জোট কিভাবে নির্যাতন করেছে, অত্যাচার করেছে।